আমাদের মধ্যে শিরক আছে কিনা বলেন দেখি। আছে? আপনাদের এলাকায় আছে? আচ্ছা, তাহলে দুই একটা বলি নাকি? দুই একটা শিরকের উদাহরণ দিই, তাহলে বোঝা যাবে কোনটা কোনটা শিরক। প্রথমে আমরা শিরকের দুইটা সূত্র বলছি। একটা সূত্র হলো আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতাকে, রুবুবিয়তকে ভাগ করে নেওয়া, বিভাজ্য করা। সমস্ত ক্ষমতা যদি আল্লাহর জন্য হয়, এটার নাম তাওহীদ। কিন্তু ক্ষমতা যদি ভাগ করে নেন, এটা হয়ে যায় শিরক। সমস্ত ইবাদতের মালিক যদি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন হয়, এটার নাম তাওহীদ। ইবাদত যদি চারিদিকে ভাগ হয়ে যায়, এটার নাম শিরক। এই দুটা সূত্র মনে রাখবেন আগে। বীজগণিতের অঙ্ক করতে হলে সূত্র মনে রাখলে আপনি বাড়িতে বসে বসে সব অঙ্ক করে ফেলতে পারবেন। স্কুলে শুধু স্যারে দুই একটা অঙ্ক করাই দিলে আপনি সূত্র জানলে বাড়িতে বসে বসে সব করে ফেলবেন। তাহলে এই দুটা সূত্র মনে রাখবেন, তাওহীদ আর শিরকের সূত্র। প্রথমটা বলছে আল্লাহর ক্ষমতাকে ভাগ করা যাবে না, সমস্ত ক্ষমতার মালিককে একমাত্র আল্লাহ।
একমাত্র আল্লাহ,
আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সমস্ত সৃষ্টি একমাত্র আল্লাহর, সমস্ত সৃষ্টির উপরে বিধি বিধান আইন কানুন চলবে একমাত্র আল্লাহর। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকাতের মধ্যে সমগ্র আলামিনের উপরে বরকতময়। সমস্ত ক্ষমতার একচ্ছত্র মালিককে।
একমাত্র আল্লাহ,
আচ্ছা, এবার বলেন দেখি, তাহলে আমার আপনার ভালো করার মালিককে, খারাপ করার মালিককে, রোগ ব্যাধি দেওয়ার মালিককে, রোগ ব্যাধি নেওয়ার মালিককে?
একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ,
যদি একমাত্র আল্লাহই হয়, তাহলে দেখা যায় শনিবার মঙ্গলবারে বিয়ে শাদী হয় না, সব বিয়ে শাদী শুধু শুক্রবারে, সোমবারে, বৃহস্পতিবারে। দেখবেন লক্ষ্য করে গভীরভাবে, শনিবার মঙ্গলবারে বিয়ে শাদী ভালো কোনো কাজ, গুরুত্বপূর্ণ কোনো কাজ হয় না। কারণ কি? কয় শনিবার মঙ্গলবার ভালো দিন না, এই দিনে ভালো কোনো কাজ করা যাবে না। তাহলে শনিবার মঙ্গলবারে আমার ভালো করতে পারে, খারাপ করতে পারে, কল্যাণ করতে পারে, অকল্যাণ করতে পারে, এটা বিশ্বাস করার নাম কি? কারণ আমাকে একজন মুমিনকে বিশ্বাস করতে হবে সব ভালো খারাপ, আমার কল্যাণ অকল্যাণ, মঙ্গল অমঙ্গল সব করার মালিককে একমাত্র আল্লাহ।
একমাত্র আল্লাহ।
শনিবার মঙ্গলবারে আমার কিছু করতে, তাহলে শুক্রবারে বিয়ে হওয়া যে কথা, শনিবারেও একই কথা, মঙ্গলবারেও একই কথা। দিন সবগুলা কার? আল্লাহর। দিনের মধ্যে বিভাজ্য করা যায়, এদিন করলে ভালো, এদিন করলে ভালো না, এদিন করলে শুভ, এদিন করলে অশুভ। এগুলা কি? শিরক। এগুলা কিন্তু সমাজে আছে। সপ্তাহে একদিন আছে বাঁশ কাটে না, আপনাদের দেশে আছে না? কি বারে? ও আল্লাহ, সারা বাংলাদেশে রবিবারে। কে এই নিয়ম, কে এই আইন কানুন করে দিল সারা বাংলাদেশে যে রবিবারে কোনো বাঁশ কাটা যাবে না? রবিবারে বাঁশ কাটলে অসুবিধা কি? জ্বর আসে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে রবিবারের ক্ষমতায় বিশ্বাস করলেন, জ্বর দেওয়ার মালিক ও আল্লাহ, জ্বর ভালো করার মালিক ও আল্লাহ। রবিবারে বাঁশ কাটলে বাঁশ ধ্বংস হয়ে যাবে, এই বিশ্বাস করা শিরক। রবিবারে বাঁশ কাটা যেই কথা, শনিবারে কাটাও একই কথা, মঙ্গলবারে কাটাও একই কথা, প্রতিদিন আল্লাহর দিন। কিন্তু আপনি আমি আপনার আমার অগোচরে বিশ্বাস করে নিছেন রবিবারে কাটা যাবে না, তাহলে রবিবারে কাটলে ক্ষতি হবে। এটা রবিবারের কি কোনো ক্ষমতা আছে নাকি? ক্ষমতা কার?
একমাত্র আল্লাহ।
একমাত্র আল্লাহর। এখানে ক্ষমতা আল্লাহর জন্য রাখেন নাই, ভাগ করে ফেলছেন। ক্ষমতা কিছু শনিবারের দিয়ে দিছেন, কিছু মঙ্গলবারের দিছেন, কিছু রবিবারের দিছেন, দিছেন নাই। এই ক্ষমতা ভাগ করার নাম হলো কি? সকালবেলায় দোকানে গেছেন, দোকানে গিয়ে বললেন, ভাই চাউল কিনলেন, ডাল কিনলেন, অনেক কিছু কিনলেন, কিনে বাকি নিবেন। আল্লাহর বান্দা আপনারে হাজার হাজার টাকা বাকি দিবে, কিন্তু সকালবেলার প্রথম কাস্টমার বাকি নাই। প্রথম কাস্টমারের বাকি দিলে অসুবিধা কি? আপনি সারাদিন বাকি বিক্রি করবেন, তো প্রথমটারে দিলে অসুবিধা কি? শেষে আপনি সারাদিন দিতে পারবেন, প্রথমটা দিলে ক্ষতি কি? হ্যাঁ, দোকানদারকে থেকে জিজ্ঞাসা করবেন যে ভাই প্রথমটা দিলে ক্ষতি কি? কয় প্রথমটা যদি বাকিতে দিই, আজকে সারাদিন আমার বাকিতে যাইব, আজকে সারাদিন আমার ভালো হবে না। তাহলে এটার আপনি অলৌকিকভাবে অদৃশ্যভাবে আরেকটা ক্ষমতার আপনি বিশ্বাস করে নিছেন। আল্লাহ বলছে যে প্রথমটা বাকি হইলে সব তোমার বাকি হইব, তাহলে প্রথমটা বাকি দিলে সব বাকি হইব। এই জাতীয় বিশ্বাস পোষণ করলে কি হবে? শিরক হবে। কারণ আমার ব্যবসার উন্নতি করার মালিক হলো একমাত্র আল্লাহ, ব্যবসায় বরকত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। বাকি সকালে প্রথমে দেওয়া না দেওয়ার মধ্যে আমার ব্যবসার কল্যাণ অকল্যাণ নির্ভরশীল না।
এরপরে দেখবেন বাড়ি থেকে বের হয়েছেন, নাটোর যাইবেন, কিছু দূর যাওয়ার পরে দেখলেন একজন মহিলা খালি কলসি লই বাহির হয়েছে, বরবাদ। কয় আজকে একটা ভালো কাজ করার জন্য বাহির হইলাম, আর দেখি একটা খালি কলসি লই বাহির হইছে, আজকে অমঙ্গল লেগে গেছে। আপনাদের দেশে কি বলে? যে একেবারে বরবাদ, খালি কলস দেখে গেছে। আবার সমাজের কিছু কিছু মানুষের মানুষ মনে করে এরে দেখলে কাজটা ভালো হয় না, এর থেকে লুকায় লুকায় যায়। মানে নাটোর রওনা দিছে, যাওয়ার সময় আল্লাহ আল্লাহ করে যাতে ওই লোকটা সামনে না পড়ে, কারণ ওই লোকটার চেহারা দেখে গেলে ভালো কাজটা হবে না। এই জাতীয় বিশ্বাস মনের ভিতরে লুকায়িত থাকা শিরক। কারণ আমার ওই কাজটা ভালো করার মালিকও একমাত্র আল্লাহ। কারো চেহারা দেখে গেলে ভালো মন্দের কিছু নাই, কারো খালি কলসি ভরা কলসি দেখে গেলে ভালো খারাপের কিছু নাই। কিন্তু দেখেন সমাজের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এগুলো বিশ্বাস করে। সকালবেলা বাড়ির কোণে একটা পাখি ডাক দিয়ে উঠছে, ঘুম থেকে উঠে কয় আজকে কিন্তু পরিস্থিতি খারাপ। কেন? কয় আজকে সকালবেলায় অগ্নিকোণে একটা পাখি ডাক দিছে, আজকে কারো মৃত্যু হবে, আত্মীয় স্বজন কেউ না কেউ মরে যাবে। তো পাখি জানলো কেমনে মরে যাবে? পাখি গায়েব জানে। তাহলে পাখির ক্ষমতায় বিশ্বাস করছেন যে পাখি আগে থেকে বলে দিচ্ছে, গায়েব জানে ফেলছে। পাখির এই গায়েব জানার বিশ্বাস করে ফেলা শিরক। আল্লাহ ছাড়া আর কেউ গায়েব জানেন না। আসমান জমিনের কোনো মাখলুকাত কোনো গায়েব জানে না। আল্লাহ পাক কোরআনে কারিমে এই কথাটা বারবার বলছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া আসমান জমিনের কোনো গায়েবের এলেম, গায়েবের জ্ঞান আর কারো কাছে নাই। তাহলে পাখি কেমনে গায়েবের জ্ঞান জানে? কি জানে? জানে না। তাহলে পাখির গায়েবের জ্ঞানে বিশ্বাস করার নাম কি? জিন হুজুরের গায়েবের জ্ঞান। যদি শুনে যে অমুক জায়গায় একটা জিন হুজুর বাইর হইছে, আমার মা বোনেরা দলে দলে দৌড় দে, জিন হুজুরের কাছে যাই, কয় হুজুর আমার পরিবারে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, অমুক জায়গায় মিল নাই, আমার ছেলেরা আমার কথা শোনে না, কি হয়েছে দেখেন। জিন হুজুরে কয় তোমার তো এই জাদু করছে, ওই জাদু করছে, এই সমস্যা ওই সমস্যা। জিন হুজুরে জানলো কেমনে? কি বলেন? জিন হুজুরে গায়েবের বিষয় জানার কোনো ক্ষমতা আছে? তাহলে জিন হুজুরের এই গায়েবী ক্ষমতায় বিশ্বাস শিরক।
এইরকম খুঁজে দেখেন এক একটা সমাজের ভিতরে শত শত এরকম অবিশ্বাস কুবিশ্বাস লুকায়িত আছে, আছে না? কত রকমের অবিশ্বাস, এক এক সমাজে এক এক রকম। এক জায়গায় গেছি, বলতেছে সূর্য ডুবার আগে মহিলাদের কাপড় যদি ঘরে না যায় তাহলে ওই ঘরের মধ্যে অলক্ষী লেগে যায়। মানে সূর্য ডুবার সময় মহিলাদের কোনো কাপড় চোপড় সূর্য দেখতে পারবে না। সূর্য ডুবার আগে মহিলারা কাপড় চোপড় ঘরে নিয়ে যাবে, দেখলে অসুবিধা কি? দেখলে ওই ঘরে অলক্ষী লাগবে। আচ্ছা, মুসলমানের ঘরে অলক্ষী লক্ষ্মী আসবে কেন? লক্ষ্মী তো যায় হিন্দুর ঘরে, মুসলমানের ঘরে আবার লক্ষ্মী অলক্ষী কি? কয় আমার মেয়েটা খুব লক্ষ্মী, আমার ছেলের বউটা খুব লক্ষ্মী, আমার স্ত্রীটা খুব লক্ষ্মী, তা আপনার ঘরে লক্ষ্মী আসবো কেন? কি বলেন? মুসলমানের ঘরে লক্ষ্মী আসবে? মুসলমানের ঘরে আসবে বরকত, মুসলমানের ঘরে আসবে বরকত আসবে, কোরআন আসবে, সুন্নাহ আসবে, এগুলোর মাধ্যমে বরকত আসবে ঘরের মধ্যে, লক্ষ্মী আসবে না। মুসলমানের ঘরে লক্ষ্মীও আসে না, অলক্ষ্মীও আসে না। এই লক্ষ্মী অলক্ষ্মীর বিশ্বাস শিরক, কারণ সমস্ত লক্ষ্মী অলক্ষ্মীর মালিকানা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য কোনো লক্ষ্মী অলক্ষ্মী ঘরে আনবেন না। কি বলেন আপনারা, আনেন কিনা? কয় আমার মেয়েটা খুব লক্ষ্মী, কয় আমার ছেলের বোটা এত লক্ষ্মী, ঘরে আসার পরে আমার ধন সম্পদ খালি বাড়তে আছে বাড়তে আছে, কি লক্ষ্মী চলিয়ে আসছে ঘরের মধ্যে। তো লক্ষ্মী আনবেন কেন মুসলমানের ঘরে? মুসলমানের ঘরে কি আসবে? বরকত আসবে। মুসলমানের ঘরে লক্ষ্মী অলক্ষ্মী আসবে না। তাহলে এরকম লক্ষ্মী অলক্ষ্মীর বিশ্বাস করা এটা কি শিরক? হাতের মধ্যে আকিক পাথরের আংটি লাগাইছেন, অমুক পাথরের আংটি লাগাইছেন, এই পাথরের এমন পাওয়ার, এই পাথরের পাওয়ারে আপনার সকল বিপদ আপদ দূর হয়ে যাইব। কি এটা? পাথরের কোনো ক্ষমতা আছে? আরে এই পাথর তো দূরের কথা, হাজরে আসওয়াদের পাথর যেটার মধ্যে বরকত আছে, হাজরে আসওয়াদের পাথরের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে চুম্বন দিছেন এবং বরকতের ঘোষণা দিছেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাথরের সামনে দাঁড়াইছেন, দাঁড়ায় বলতেছেন, ও পাথর, ইন্নাকা হাজারুন লা তাদুররু ওয়া লা তানফাউ। ও পাথর হাজরে আসওয়াদ, তুমি একটা পাথর, তুমি কারো উপকারও করতে পারো না, ক্ষতিও করতে পারো না, তুমি উপকারেরও মালিক না, ক্ষতিরও মালিক না। ওয়ালাউলা আন্নী রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইউকাব্বিলুকা মা কাব্বালতুকা, আমার নবী যদি তোমার ভিতরে চুম্বন না দিত, আমি ওমর জীবনেও কোনোদিন তোমার ভিতরে চুম্বন দিতাম না। কিন্তু আমি সরাসরি দেখছি আমার নবী তোমার ভিতরে চুম্বন দিছে, এই জন্য আমি চুম্বন দিতেছি। সেই পাথরের ওমর বলতেছে এই কথা, আর আপনি আনি পাথরের আংটি লাগাই আপনি আবার কইতেছেন এই পাথরে বিপদ আবার সব দূর হয়ে যাবে, সেরেক ঢুকাই ফেলছেন হাতের মধ্যে। আরো এই দেশের বিরাট বক্তা টেলিভিশনে বিজ্ঞাপনও দেয়, পাথরের বিজ্ঞাপন দেয়, আংটির বিজ্ঞাপন দেয়। নাউজুবিল্লাহ। আমাদের শিরক সম্পর্কে, তাওহীদ সম্পর্কে জ্ঞান না থাকার কারণে কত ধোঁকাবাজ, কত প্রতারক, কত দিক থেকে আমাদের ঈমান ধ্বংস করতেছে। এজন্য ভালো করে তাওহীদ বুঝতে হবে। সমস্ত ক্ষমতার একমাত্র মালিক, একচ্ছত্র মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন।